আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি একমি ফার্মা লিমিটেডের একটি মেডিসিন Limbix ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কি কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, ওষুধটির সতর্কতা কি, ওষুধটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, ওষুধটি দেখতে কেমন, ওষুধটির বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। এই প্রিপারেশন মাঝারি থেকে তীব্র মাত্রার বিষণ্ণতা এবং এর সঙ্গে সংশ্লিষ্ট উদ্বিগ্নতা রোধে ব্যবহৃত হয়। চিকিৎসার প্রথম সপ্তাহ থেকে যে সকল লক্ষণসমূহের উন্নতি লক্ষ্য করা যায় সেগুলো হলো নিদ্রাহীনতা, অপরাধবোধ, মূল্যহীনতা, উত্তেজনা, মানসিক ও শারীরিক উদ্বিগ্নতা, আত্মহত্যার প্রবণতা, ক্ষুধামন্দা। অর্থাৎ যারা মানসিক টেনশনের কারণে নিজেকে মূল্যহীন মনে করেন, আত্মহত্যার প্রবণতা আছে, তাদের ক্ষেত্রে হচ্ছে চমৎকার হিসেবে কাজ করে। প্রাথমিক পর্যায়ে তিন থেকে চারটি ট্যাবলেট দিনে বিভিন্নভাবে ভাগ করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। সকল ঔষধ একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন, কেউ নিজে নিজে ওষুধ সেবন করবেন না। চলুন এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিই। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে রক্তচাপ কমে যাওয়া, সিনকোপ, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বুক ধড়ফড় করা, হ্যালুসিনেশন অর্থাৎ সামনে কোনো কিছু অবাস্তব কোনো কিছু দেখা, আলোর সংবেদনশীলতা, চোখে ঝাপসা দেখা, মাথা ঝিমঝিম করা, দুর্বলতা, অবসাদ, কনফিউজ, প্রস্রাব করতে সমস্যা হওয়া এবং ওজন কমে যাওয়া। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। সতর্কতার ভেতরে আছে মৃগী রোগীদের ক্ষেত্রে গ্লুকোমা, মূত্র প্রতিবন্ধকতা, প্রোস্টাটিক হাইপারট্রফি, বহুমূত্র, ডায়াবেটিস, গর্ভাবস্থায় সাবধানতার সাথে ব্যবহার করতে হবে বা সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। অবশ্যই এ সকল রোগ আপনার যদি থেকে থাকে আপনার ডক্টরকে অবহিত করতে হবে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার সম্পর্কে একটু বলি। গর্ভাবস্থায় অনুমোদিত নয়। নবজাতকের মারাত্মক রকমের ক্ষতির প্রভাবের জন্য সিদ্ধান্ত নিতে হবে যে স্তনদান থেকে বিরত থাকবে অথবা ওষুধ সেবন বন্ধ করতে হবে। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে বা ডাক্তার সাহেব এই সিদ্ধান্তটি নিয়ে থাকবেন। এবং দু হাজার পঁচিশ সালের প্রতি পিসের দাম দশ টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইন ওষুধটি বাজারে পেয়ে যাবেন। আমার এটি ফিজিশিয়ান ট্যাবলেট, অবশ্যই আপনারা কমার্শিয়াল ট্যাবলেট দিয়ে বাজার থেকে ক্রয় করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।